অন্তর্বর্তীকালীন সরকার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে কিছু দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। সংস্কারকে সঠিকভাবে বাস্তবায়ন করা, বিচারকে একটা দৃশ্যমান পর্যায়ে পর্যন্ত উন্নীত করা এবং সত্যিকারের একটা গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু উপদেষ্টা পরিষদের দীর্ঘ সময়ের কার্যকলাপ দেখে মনে হয় যে তারা শুধুমাত্র ক্ষমতা হস্তান্তর করতে যেতে পারলেই তারা বেঁচে যান। যেনতেনভাবে ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট নেওয়ার তাদের যে মানসিকতা, সেই জায়গাটাতে পরিবর্তন যাতে আসে, যাতে করে জনগণ তাদেরকে যে দায়িত্বের জন্য সেখানে অধিষ্ঠিত করেছেন সেই দায়িত্বে কোনো ধরনের ফাঁকিবাজি তৈরি না হয়, সেই দায়িত্বটাকে তারা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেন এবং এই দায়িত্বগুলো থেকে পলায়নপর মানসিকতা, সেফ এক্সিট নিয়ে তারা শুধু ক্ষমতা হস্তান্তর করে দিয়ে তারা বেঁচে যাবেন, ব্যাপারটা এমন নয়। আমরা মনে করি শুধু ক্ষমতা যেনতেনভাবে ক্ষমতা হস্তান্তর করার মধ্য দিয়েই উপদেষ্টারা যারা এই সরকার গঠন করেছেন তাদের দায় মুক্তি সম্ভব নয়। অবশ্যই বাংলাদেশের জনগণের পক্ষে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা যে ম্যান্ডেট প্রাপ্ত হয়েছেন সেই সব কিছুকে পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করার মধ্য দিয়েই তারা তাদের সেফ এক্সিট পেতে পারেন।